বন্ধুরা, বিশাল বড় একটা কনফিউশনের মধ্যে পড়ে গেছি, যেই কারণে আবারও এই ভিডিওটা আমাকে আনতে হলো। আমি সকালে একটা ভিডিও দিয়েছিলাম, যে ভিডিওটাতে আমি ariyan এবং rumpa-কে নিয়ে কিছু একটা কথা বলেছিলাম, যেখানে আমি তোমাদের জানিয়েছিলাম যে ariyan আর আমাদের মধ্যে নেই। যেটা আমি জানতে পেরেছি, আমার মনে হয়েছে আমি সেটা তোমাদের সাথে শেয়ার করেছি। সেখান থেকে দাঁড়িয়ে এমন কিছু কিছু কমেন্টস এসছে যেইগুলো দেখার পর না, মানে কিছুক্ষণের জন্য আমি নিজে জাস্ট অবাক হয়ে গেছিলাম, স্তম্ভিত হয়ে গেছিলাম যে আমি এটা কি দেখছি কমেন্ট সেকশানে। এবার আমার তো এগুলো সব নতুন ভিউয়ার্স, আমি বুঝতে পারছি না যে এদেরকে বিশ্বাস করব, মানে এরা সত্যি বলছে, এরা মিথ্যে বলছে, মজা করছে না কি করছে আমি বুঝতে পারছি না। কমেন্টসগুলো দেখে না কিছুক্ষণের জন্য জাস্ট অবাক হয়ে গেছিলাম, স্তম্ভিত হয়ে গেছিলাম। এক মিনিটের জন্য হলেও মনে হচ্ছিল যে সত্যি যদি কমেন্টস, মানে সব কমেন্টস না, কিছু কিছু কমেন্টস এমন এসছে, বলছি তোমাদেরকে কি কমেন্টস এসছে, ওই কমেন্টসগুলো যদি সত্যিই সত্য হয় না, তাহলে যতটা দুঃখের সাথে তোমাদের সাথে ভিডিওটা সকালে শেয়ার করেছিলাম তার থেকে একশো গুণ আনন্দ সহকারে খুশি সংবাদটা তোমাদের সামনে দেবো বন্ধুরা, যত রাতই হোক না কেন, যাই হয়ে যাক না কেন। কিন্তু কোথাও একটু গিয়ে ডাউট তো অবশ্যই লাগছে, কারণ আমি যে খবরটা তোমাদের সামনে দিয়েছি যে ariyan আর আমাদের মধ্যে নেই, এটা ariyan-এর কমিউনিটি পোস্ট থেকেই কিন্তু আমরা জানতে পেরেছি, মানে rumpa ariyan-এর কমিউনিটি পোস্ট থেকেই জানতে পেরেছি, যার স্ক্রিনশট আমি আজকে তোমাদেরকে আমার থাম্বনেলে দিয়ে দেবো। ওখানেই কিন্তু স্পষ্টভাবে লেখা আছে তিন দিন আগের একটা কমিউনিটি পোস্টে যে আর ariyan আমাদের মধ্যে আর নেই, এত তাড়াতাড়ি ভগবান rumpa-র কাছ থেকে ariyan-কে নিয়ে চলে গেছে। এইবার অনেকে কমেন্টস কি করছে যে হ্যাঁ অ্যাক্সিডেন্ট হয়েছে ঠিক কথায়, কিন্তু ও নাকি বেঁচে আছে। আমি যে এই কমেন্টসটা করেছি আমি তাকে জিজ্ঞাসা করছি সত্যি কি সত্যি, তাহলে এই যে কমিউনিটি পোস্ট এটা কি মিথ্যে? যার হাজবেন্ডের সাথে এরকম একটা ঘটনা ঘটে গেছে সে মিথ্যে কমিউনিটি পোস্ট কখনো কি দিতে পারে? কখনোই দিতে পারে না। তার মানে তোমার কোথাও ভুল হচ্ছে। আশা রাখছি তুমি আমার এই ভিডিওটা দেখবে এবং কমেন্টসে রিপ্লাইও দেবে, আমার ভিডিও রিপ্লাইও দেবে যে অ্যাক্সিডেন্ট হয়েছিল তুমি যেটা বলছো সেটা বেশ কিছু মাস আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, যেই অ্যাক্সিডেন্টটা কিনা মাথায় পট্টি বাঁধা ছিল, পট্টিটা বাঁধা ছিল, ওটাইও মানে এই দু হাজার চব্বিশেই হয়েছিল, ওটাতেও উতরে গেছিলো। কিন্তু এই যে এই যে দু তিন দিন আগে যে ঘটনাটা ঘটেছে, ন তারিখ না দশ তারিখ রাতে যে ঘটনাটা ঘটেছে, যে অ্যাক্সিডেন্টটা হয়েছে, এটাতে ariyan এবং rumpa-র যে কমিউনিটি পোস্ট, যে আইডি, সেখানে কিন্তু লেখা আছে যে আর ariyan আমাদের মধ্যে নেই। এইবার বলো তো তোমাদের কমেন্টসকে বিশ্বাস করব নাকি ওই কমিউনিটি পোস্টকে বিশ্বাস করব, একটু তোমরাই ভেবে বলো তো। এইবার আসছি একটা বিষয় নিয়ে, অনেকেই মানে অনেক তো কমেন্টস এসছে, তার মধ্যে কিছু কমেন্ট এরকম এসছে এবং যে এই কমেন্টটা করেছে না যে অ্যাক্সিডেন্ট হয়েছে ঠিক কথা কিন্তু সে বেঁচে আছে, তার কমেন্টসের নিচে নিচে বেশিরভাগ মানুষ কমেন্ট করেছে সত্যি তুমি শিওর, তুমি তুমি শিওর, খুব খুশি হবো এরকম কিছু হলে। মানে ভাবো একবার মানুষদের ভালোবাসা, যে মানুষটা যদি কোনো ক্রমে বেঁচে ওঠে তাহলে মনে হয় ভিউয়ার্সদের এতটা আনন্দ হবে, তাহলে তার বাড়ির লোক কতটা আনন্দিত হবে সেটা একবার ভেবে দেখো। সেখানে কিছু ভিউয়ার্স এরকমও কমেন্টস করেছে যে rumpa-র দোষ ছিল, আবার অনেকে এরকম কমেন্টস করেছে যে ariyan ছেলেটা ভালো ছিল না, এরকম কমেন্টস করেছে। তো আমার এই মুহূর্তে আমি একটা কথা তোমাদেরকে ভিডিওর মধ্যে বলতে চাই যে দেখো, কার দোষ ছিল কার দোষ ছিল না এটা কিন্তু আমরা বলতে পারি না, কারণ রুম্পার ভিডিও দেখে আমি যতটা বুঝেছি rumpa অনেকটা চাপা স্বভাবের একটা মেয়ে, খুব ভালো মেয়ে। আর ariyan কিন্তু খুবই ভালো ছেলে, কিন্তু একটু ও আমার যেটা মনে হলো সবাইকে একটু দেখাশোনা করতে বেশি পছন্দ করে, মানে যতটা না মানে নিজে ইনকাম করে তার থেকে হয়তো বেশি বেশি টাকা দিয়ে হয়তো আত্মীয় পরিবার পরিজনদেরকে নিয়ে একটু হেল্প করতে ভালোবাসে, সাহায্য করতে ভালোবাসে। শুধু আত্মীয় পরিজন বলে নয়, আদার্স মানুষকেও কিন্তু সাহায্য করতে ভালোবাসে। তো কিছুদিন আগেকার ভিডিও যখন দেখছি তো সেখানে পর্যন্ত ডিভোর্সের কথা পর্যন্ত কিন্তু উঠে গেছিল কি না ariyan এবং রুম্পার সাথে এমন কিছু একটা বিষয় নিয়ে ঝামেলা হয়েছিল যেখানে rumpa ছ মাস যাবৎ ভিডিও দিচ্ছিল না সেইভাবে। তারপরে এবং প্রবলেমটা আরিয়ানকে নিয়ে হয়েছিল সেটা তো স্পষ্ট, কিন্তু আরিয়ানের কোন বিষয়টাকে কেন্দ্র করে তাদের মধ্যে প্রবলেম সৃষ্টি হয়েছিল সেটা এখনো পর্যন্ত কিন্তু তাদের ভিডিওতে নেই, জানি না আর জানা যাবে কিনা। সেখান থেকে দাঁড়িয়ে আবারও সেই একটা মোড় থেকে ছ মাসের একটা যে ঘোর তার মধ্যে ছিল ভিডিও করবে না, সে সেই জায়গা থেকে বেরিয়ে আসে। বেরিয়ে আসার পর কিন্তু rumpa নিজে নিজে ভিডিও দেওয়া শুরু করে, কিন্তু সে ভিডিও দেওয়া শুরু করলেও সে চাইছিল না যে তার ভিডিওতে ariyan আসুক। সে বড় বড় করে হেডলাইন লিখে দিচ্ছিল ভিডিওর মধ্যে, আমি তোমাদেরকে স্ক্রিনশট পারলে দিয়ে দেবো, যে আমি চাই না ariyan আমার সাথে থাকুক, আমি আরিয়ানের সাথে থাকতে চাই না। এবং ভিডিওর মধ্যে বারবার বলা হচ্ছিল যে আমার ভিডিওতে আমি একাই আসবো, ও আসবে না, ও আসবে না, এরকম কিছু বারবার কথা বলা হচ্ছিল। এর মানে কিন্তু আমি মেয়েটার নামে দোষ দিচ্ছি না, হতেই পারে কোনো পারিবারিক সমস্যা, হতেই পারে আরিয়ানের জবটাকে নিয়ে কোনো একটা সমস্যা, কারণ প্রতিটা স্ত্রী চাই যতই ইউটিউব থাকুক যতই যাই থাকুক না কেন একটা কোনো কাজ একটা ছেলে করুক। আমরা বাড়ির মেয়েরা তো ইউটিউবটা সামলাচ্ছি, সেও বাড়তি টাইমটা ইউটিউবটা সামলাবে, কিন্তু তার একটা পার্মানেন্ট কিছু জব থাকুক, সেটা মানে সাত হাজার হোক, আট হাজার হোক, দশ হাজার হোক, যত টাকারই হোক। তো এই নিয়েও কিন্তু তাদের মধ্যে প্রবলেম হতে পারে। তো এই নিয়ে যদি প্রবলেম হয়ে থাকে সেখানে কিন্তু রুম্পার কোনো রকম কোনো দোষ নেই বন্ধুরা। এছাড়াও যে জিনিসটা আরো লক্ষ্য করলাম যে কিছু তো একটা সাংঘাতিক ঘটনা তাদের মধ্যে ঘটছিল বিগত ছ সাত মাস ধরে। কারণ কি, rumpa তার নিজের বাড়ির লোকের সাথে কথা পর্যন্ত বলতো না। ও যখন ariyan কাছ থেকে আসতো বা বাইরে থেকে আসতো বলতো যে নিচেই মামনি বলছে যে rumpa আমার সাথে কথা বলে না, বাবা বলছে আমাদের সাথে কথা বলে না। তো তখন ariyan এসে রুম্পাকে জিজ্ঞাসা করলে যে তুমি কেন কথা বলো না, বাড়িতে সারাদিন তুমি কি করো দোতলায় বসে? ও বলছে এত প্রচন্ড গরম আমি নিচে নামতেই পারি না, আর আমার ভালো লাগে না কথা বলতে, আমার একা থাকতে ভালো লাগে, আমার নিরিবিলি ভালো লাগে, এরকম rumpa বলছে। তার মানে কিছু তো একটা ঘটনা ঘটেছিল যার জন্য rumpa একদম চুপচাপ হয়ে গিয়েছিল, একদম যাকে বলে ঝিম মারা হয়ে গেছিল। তার শর্ট ভিডিওগুলোতে অনেকে অনেক কমেন্টস করলেও সে কোনো রিপ্লাই করতো না, ইদানিংটা তো লাভ রিয়াক্ট পর্যন্ত দিত না। সেইখান থেকে দাঁড়িয়ে তার মেয়েকে নিয়েও কি কোনো রকম কিছু গন্ডগোল হয়েছিল যার দরুন মেয়েকে বোর্ডিংয়ে দেওয়া হলো। রিসেন্ট এই তার মেয়ে যে রিয়া, তাকে বোর্ডিংয়ে পর্যন্ত দিয়ে দেওয়া হলো। কিন্তু তাদের ভিডিও দেখলে বোঝা যাবে না যে মেয়েকে নিয়ে সমস্যা বা আদার্স কিছু নিয়ে সমস্যা, সমস্যাটা হয়েছিল আরিয়ানকে নিয়ে। এইবার ভেতরকার বিষয় তারাই জানে। এছাড়াও আরও একটা বিষয় বন্ধুরা, ডিভোর্সের কথাটা কেন বললাম, একদিনকে এমন হয়েছে যে এ যেদিন ফার্স্ট জবে যায়, ariyan যেদিন ফার্স্ট জবে যায় বা কাজে যায়, ফার্স্ট না সেকেন্ড দিন, সেই দিনকে খেতে টেতে দেওয়ার পর rumpa এখন কাজে যাচ্ছিল, তখন ও বলছিল যে মানে ariyan রুম্পাকে খেয়ে নেওয়ার কথা বলছিল। যখন ariyan খেয়ে খেয়ে কাজে বেরোচ্ছিল তখন কিন্তু তোমার ইয়ে বলছিল, rumpa বলছিল যে না আমি কিছু খাবো না, কিছু খাবো না, আমার কিছু ভালো লাগছে না। তখন ariyan বলছে তাহলে কি চিকেন আনবো, মানে বউকে এতটাই ভালোবাসে, চিকেন আনবো। তখন rumpa বলছে না গরমে চিকেন খাওয়ার ইচ্ছে নেই, তুমি আমার জন্য আইসক্রিম এনো। ওই কথা হতে হতে হঠাৎ করে rumpa এরকম বলে বসলো যে একবার সুযোগ দিলাম, একবার চান্স দিলাম শুধরে যাওয়ার, শুধরে বলছে শুধরে যাচ্ছি, যদি শুধরে যায় তো খুব ভালো এইবারে, আর যদি না শুধরে যায়, মানে যদি না শোধরায় তাহলে কিন্তু ডিভোর্স। এরকম কিন্তু ডাক পাক এবং কোনো ইয়ার্কি বলে ইয়ার্কি মেরে নয়, পুরো রুডলি ভাবে কথাটাকে বলছে rumpa. এবং তখন ariyan ফট করে বলছে যে মাথা গরম করার কথাবার্তা বলো না, ডিভোর্স ফিভোর্সের কথা এই সমস্ত কিছু আমার সামনে বলো না, এরকম। এবং অনেক টাইম, বেশিরভাগ টাইমই এই ariyan রুম্পাকে আনন্দের মধ্যে মজার মধ্যে রাখার চেষ্টা করতো। একদিনকে এই তো কদিন আগেই দেখলাম সারাদিন সেইভাবে কিছু খায় না, মানে এই rumpa হচ্ছে দুপুরে খেলে সকালে খায় না, সকালে খেলে মানে দুপুরে খায় না, দুপুরে খেলে রাতে খায় না, এরকম একটা মেয়ে। তো সেখানে ও ওর হাজব্যান্ডকে মানে আরিয়ানকে একটু চুরমুর আনতে বলেছিল। তো ariyan চুরমুর প্লাস ক্রিপস তোমার চিকেনের কোনো একটা আইটেম এনেছিল, চুরমুরটা একাই খেয়ে নিয়েছে। ariyan তখন হেসে হেসে বলছে যে একটু তো আমি অন্তত ট্রাই করতাম, তুমি তো আমার জন্য একটু রাখতে পারতে। তখন rumpa বলছে কেন, তোমার জন্য তো এই চিকেনগুলো আছে, খাও না। এরকম একটা মানে ওরা মজা করে দিনগুলো কাটাতে এবং নিজের মুখেই বলছে যে আমাদের ভিডিও মানেই কিন্তু মানে সাপ নেউল এরকম যে কথাটা আছে না সেই রকমই হবে, এবং সবসময় একটা কি বলবো ঠুনুমুনি ঠুনুমুনি ভিডিও তোমরা দেখতে পারবে। কিন্তু কিছু তো একটা গন্ডগোল চলছিল বন্ধুরা। এবার অ্যাক্সিডেন্টটায় মৃত্যু হয়েছে এটা সম্পূর্ণ তো আলাদা বিষয়, কিন্তু তাদের এখন ভিডিওগুলো দেখছি, জানতে পারছি যে কিছু তো একটা ঘটনা ঘটেছিল যার জন্য স্বামী স্ত্রী কিন্তু দুজনেই বা তাদের ওই পরিবারটা আট ন মাস ধরে সেইভাবে কিন্তু সুখে জীবনযাপন করছিল না। কোনো একটা কারণে রুম্পাকে যেমন তাড়া করছিল কোনো একটা বিষয়, সেরকম কিন্তু আরিয়ানের কিছু একটা বিষয়, যেরকম rumpa বলল, ariyan ফট করে জিজ্ঞেস করলো, আরিয়া rumpa একদিনকে আরিয়ানকে বলছে যে তুমি একজন হচ্ছে চিটার। তখন ariyan বলছে যে কেন আমি চিটার কেন, আমি কি অন্য কোনো মেয়ের সাথে কোনো অ্যাফেয়ারে যুক্ত আছি? rumpa তখন বলছে না। তখন ariyan বলছে তাহলে, বলছে তো আমি সবাই, তখন ariyan এই কথাটাই বলছে যে আমি একটা কথা মানি এবং মারতে দাম তাক আমি এই কথাটাই মানবো এবং বিশ্বাস করব, এটা ঘোর কলিযুগ, কেউ বিশ্বাস করবে না, কিন্তু তবু বলবো যে আমি মানুষের সাহায্য করতে ভালোবাসি, আমি মানুষের পাশে থাকতে ভালোবাসি এবং তখন ফট করে rumpa বলছে যে তুমি সবার পাশে থাকতে ভালোবাসো, সবার সাহায্য করতে ভালোবাসো, কিন্তু তুমি আমার পাশে থাকতে ভালোবাসো না, আমাকে সাহায্য করতে ভালোবাসো না। কিন্তু ariyan তখন একটা কথাই বললো যে এই সমস্ত কথা বাদ দাও, কোনোদিন না কোনোদিন ভিউয়ার্সরা নিশ্চয়ই জানতে পারবে। rumpa তখন বলল যদি বেঁচে থাকি তবেই সবাই জানতে পারবে। তো এদের মধ্যেই বেঁচে থাকবো কি বেঁচে থাকবো না, বেঁচে থাকবো কি বেঁচে থাকবো না, এই বিষয়টা অনেক আগে থেকেই কিন্তু একটা ভিডিওর মধ্যে একটা তাদের কথা বলার যে একটা টেকনিকের মধ্যে পড়ে, এই বেঁচে থাকবো কি থাকবো না। কিন্তু সত্যিই ভাবতে পারিনি তাদের ওই বলা কথাগুলো সত্যিই ফলে যাবে। আর rumpa বেশিরভাগ ভিডিওতে আরিয়ানকে এরকমভাবে বলে তুমি আমাকে মুক্তি দাও, তুমি আমাকে মুক্তি দাও, এমনকি হেডলাইন লিখে দিয়েছে। তো আজকে কোথাও না কোথাও গিয়ে মনে হচ্ছে যে ভগবান হয়তো রুম্পার কথা শুনিয়ে নিল, মুক্তি হয়তো ছেলেটা দিয়ে দিল আর রুম্পাকে, তাই না? মুক্তি হয়তো দিয়ে দিল। এতটা ভালোবাসে, এই আমি কোনো অংশে বলছি না rumpa খারাপ, আমি বলতে চাইছি যেই প্রবলেমটা হয়েছিল, যেই এটা হয়েছিল হয়তো বলার মতো ছিল না, তাই না? কিন্তু ariyan তার কথা বলার মধ্য দিয়ে বুঝিয়ে দিয়েছিল যে অন্য কোনো মেয়ের সাথে অ্যাফেয়ারমূলক কোনো রকম কোনো গন্ডগোল নয়, কোনো পারিবারিক দেওয়া থোয়া নিয়েই কিন্তু এই প্রবলেমটা সৃষ্টি হয়েছিল। এবং ariyan এতটাই রুম্পাকে ভালোবাসে, একদিন শর্ট ভিডিও যখন করছিল, ওই যখন চিকেন নিয়ে এসেছিল, তখন নিজে বলছে যে কত সুন্দর বউ, এরকম বউ যেন কারোর ভাগ্যে না হয়, কতটা সুন্দর দেখতে দেখেছো, আমার কপাল ভালো তাই আমি এরকম একটা বউ পেয়েছি। আর সব সময় দুজন দুজনকার মধ্যে খুন মানে একটা খুনসুটি খুনসুটি ভাব। কিন্তু বিষয় হচ্ছে এখানে যে গরমের জন্য শুধুমাত্র rumpa ওপরে বসে থাকতো, নিজের বাবা মার সাথে কথা বলতো না। ariyan এটা বলছে যে বাবা মা পর্যন্ত এটা আমায় বলছে যে ও আরিয়ানের মানে তোমার সাথে কথা বলে, আরিয়ানের সাথে কথা বলে, তাহলে কেন আমাদের সাথে কথা বলে না? মানে বোনের সাথে টুকটাক ভিডিও শুট করলো তো শুট করলো, নচেত নয়। মেয়েকেও তো বোর্ডিংয়ে পাঠিয়ে দিয়েছে, কারণ মেয়ে একটু বেশি বদমাইশি হয়ে গেছিলো, দুষ্টু হয়ে গেছিলো, যে কারণে নাকি মেয়েকে বোর্ডিংয়ে পাঠিয়ে দেওয়া হয়েছে। তো যারা যারা এই কথাটাকে আমার কমেন্ট সেকশনে লিখছো যে অ্যাক্সিডেন্ট হয়েছে কিন্তু সে বেঁচে আছে, তোমরা প্লিজ আগে একটু ভালো করে জানো, কারণ আমি তো ওদের কোথা থেকেও জানিনি, তাদের কমিউনিটি পোস্ট থেকে এই কথাটা জানতে পেরেছি এবং তোমাদের সাথে শেয়ার করেছি। সেখানে আমার তো কিছু ভুল নেই, কারণ আমি কমিউনিটি পোস্ট দেখেছি, দেখে তোমাদের সামনে ভিডিও দিয়েছি। আর যারা আমাকে কমেন্টস করে এই কথাটা জানাচ্ছ, তারা কি সত্যি ড্যাম শিওর যে সত্যি অ্যাক্সিডেন্ট হয়েছিল কিন্তু মারা যায়নি, নাকি কিছু মাস আগের যে অ্যাক্সিডেন্টের কথা সেইটা তোমরা বলছো বন্ধুরা? কারণ কিছু মাস আগেও কিন্তু একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, কপালে পট্টি বাঁধা ছিল, সুস্থ হয়ে গিয়েছিল বন্ধুরা। তারপর যথারীতি এই rumpa নিজে বলছিল যে অনেক দিন চলে গেছে আমাদের মধ্য থেকে, আমরা ভিডিও দিই না, আমি পিছিয়ে পড়েছি, আমি চাই ওয়াইটিতে নিজেকে প্রতিষ্ঠিত করতে, একটা জায়গায় নিজেকে দাঁড় করাতে, সেখানে দাঁড়িয়ে এবার রেগুলারিটি মেনটেন করে আমি ভিডিও দেব। এবং আরেকদিন মজার একটা ভিডিও দেখলাম, রৌদ্রেই যে মানে প্রচণ্ড যে তাপ, তার মধ্যে ডিম ভাজা, শনিবার ছিল, তার সত্ত্বেও ariyan বলল যে ডিম নিরামিষ, ডিম নিরামিষ, কিছু খেলে কিছু হবে না, সূর্যের তাপে হয়েছে এটা নিরামিষ। ও দেখলাম খেলো, মানে ও একটু বেশ টুকটাক খাওয়া দাওয়া খেতে পছন্দ করতো। এবং অফিস থেকে আসার পর যে নতুন কাজে জয়েন করেছিল, কৃষ্ণনগরে মনে হয় কোনো একটা কাজে জয়েন করেছিল, এবং ওই জ্যোতিষীর বাড়িও নিশ্চয়ই কৃষ্ণনগরেই।
তো ওই কাজ থেকে আসার পর রিসেন্ট কিছুদিন আগেকার ভিডিও, একদম নিচে থেকে দুটো প্লেট, জলের বোতল সমস্ত কিছু নিয়ে একদম এসছে বইয়ের সামনে, মানে খাবার এ করে দিচ্ছে। এবং rumpa খেয়ে দিয়ে নিজে যে ড্রেসটা পরে শর্ট ভিডিও করছিল সেটা পর্যন্ত আরিয়ানকে বলছে তুমি সমস্ত কিছু গুছিয়ে রেখে দাও। আবার কোনো ভিডিওতে এরকমও দেখতে পাচ্ছি যে rumpa আরিয়ানের পা টিপে দিচ্ছে এবং ariyan বলছে যে আমার এটা একদম পছন্দ নয় যে তুমি আমার পা টিপে দাও, আমার এই জিনিসগুলো ভালো লাগে না। ওদের প্রতিটা ভিডিওতে শুধুমাত্র দুটো ছেলেমেয়ের মধ্যে যে রাগারাগি, খুনসুটি, আনন্দ সমস্ত কিছু মিলমিশ করে থাকতো। ডেলি ব্লগ বলতে আমরা যেটা বুঝি সেরকম কিন্তু কোনোরকম কিছু থাকতো না ওদের ব্লগের মধ্যে। এই একটা মজার বিষয় ওদের মধ্যে ছিল এবং প্রত্যেকটা ভিডিওই কিন্তু খুব ছোটোর মধ্যে খুব ইন্টারেস্টিং ভিডিও, তো দেখতে খুব ভালো লাগতো। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি একটা কথাই বলবো, যারা যারা এই ধরনের কমেন্টসগুলো করছো তারা প্লিজ একটু জেনে, সত্যিই যদি জেনে থাকো তারপর কমেন্টসটা করো। আর এর ভিডিও যত দেখছি না তত স্ন্যাপি গার্ল স্বপ্নার কথা মনে পড়ছে। তোমরা যদি দেখতে ইচ্ছুক থাকো অবশ্যই স্বপ্নাকে নিয়েও ভিডিও দেবো, কারণ একটা বিষয় আমার খুব খারাপ লেগেছে, মেয়ের শরীর খারাপ, মেয়ের বাড়িতে মেয়ের মা এসে একটা রাত কাটিয়েছে, যার জন্য এতটাই তাকে কথা শুনতে হয়েছে যে মেয়ে মানে স্বপ্না বাধ্য হয়ে তার মাকে বলছে যে তুমি কোনোদিনও আর এই বাড়িতে এসো না, আমি মরবো, আমার এখান থেকে মরার যে খাট আমরা যেটাকে বলি ওটা উঠবে, তারপর তুমি এই বাড়িতে এসো, নচেত তুমি কোনোদিনও এসো না। কিন্তু এরকম কেন নিয়ম হবে? এবং স্বপ্না কাঁদতে কাঁদতে বলছে যে আমার মেয়ে যেই বাড়িতে বিয়ে হয়ে যাবে যেন সেই বাড়িতে আমার মেয়ের যখন শরীর খারাপ হবে আমাকে যেন গিয়ে অন্তত একবেলা একসঙ্গে থাকতে দেয় এবং দেখতে দেয়, কারণ এটুখানি তো চাই, খাবো পরবো তো নিজের বাড়িতেও, কিন্তু মেয়ের শরীর অসুস্থ সময় যদি একজন মা তার পাশে গিয়ে না দাঁড়ায় তাহলে সেই মেয়েটার পাশে কে দাঁড়াবে? তো এই যে ঘটনা, দেখো ওরও সেম ঘটনা, প্রথমে বিয়ে তারপর আবার বিয়ে, দুটোই হয়ে গেল। এখানেও এই রুম্পার প্রথমে বিয়ে হয়েছিল, তারপর সেই বিয়ে আট বছর তার জীবনে একটা খারাপ সময় কেটে যাওয়ার পর আবার যে বিয়ে হলো সেই বিয়েটাও কিন্তু খুব একটা টিকলো না, মানে জ্যোতিষ মানে সেই বিয়েটাও আর বেশি দিন এগিয়ে নিয়ে যেতে পারলো না। জ্যোতিষীর কথা একদম অক্ষরে অক্ষরে পালন হয়ে গেল বন্ধুরা, অক্ষরে অক্ষরে পালন হয়ে গেল। তো জানি না এখন কি অবস্থা, ভিডিওতে তো অনেক কিছু দেখতে পেলাম, তবে এইটুকুনি তো শিওর তাদের মধ্যে কিছু একটা গন্ডগোল চলছিল। আরিয়ানও যেমন খুব রুম্পাকে ভালোবাসে, কারণ ভালো না বাসলে হায়দ্রাবাদ থেকে একটা তেলেঙ্গানা ছেলে নিজের পরিবারকে ছেড়ে একটা বাঙালি মেয়েকে বিয়ে করে অজ পাড়াগাঁয়ের মধ্যে সে কিন্তু সংসার জীবনযাপন করতো না। আর রুম্পাও আরিয়ানকে এতটাই ভালোবাসে যে ভালোবাসার জেরে প্রথম সে প্লেনে করে একা হায়দ্রাবাদ গিয়েছিল এই আরিয়ানের সাথে দেখা করতে। কতটা তার ভালোবাসার জোর ছিল। নর্মাল কোনো মানুষ হলে কি এরকম করতে পারতো বন্ধুরা? এরা দুজন দুজনাকে প্রচন্ড ভালোবাসতো, কিন্তু কিছু তো একটা হয়েছিল যার জন্য গন্ডগোল এদের মধ্যে প্রায়শই লেগে থাকতো, যেই গন্ডগোলের জন্য এই ছ মাসের ভিডিওর মধ্যে অনেক অনেক খামতি পড়ে। এবং যখন সে আমাদের সামনে ভিডিও তারা দেয়, সেই ভিডিওর মধ্যে কোনো কিছু তারা ক্লিয়ার করে বলে না বন্ধুরা। তবে হ্যাঁ, ডিভোর্সের কথা ওঠা মানে চিটার বলা এবং বারবার ভিডিওর মধ্যে লেখা যে আমি আরিয়ানের থেকে মুক্তি চাই মুক্তি চাই, তো এই জিনিসগুলো একটু না করলেই পারতো হয়তো rumpa, এটাই বলতে চাই ভিডিওর মধ্যে। তো চলো অনেক কিছু বললাম, আর তোমরা কমেন্টস করো যে তোমরা যে কথাটা জানিয়েছো যে অ্যাক্সিডেন্ট হয়েছে ঠিক আছে, ঠিকই, কিন্তু বেঁচে আছে, সেটা অবশ্যই আরও ভালো করে যাচাই করে তবে জানিও। আমি কিন্তু কমিউনিটি পোস্ট দেখে তবে বলছি।